আল্লাহ বলছেন হজের কিছু নির্দিষ্ট কি আছে? মাস আছে। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের কিছু নির্দিষ্ট মাস আছে। সেগুলো এই আয়াত থেকে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ব্যাখ্যা করছেন সেই মাসগুলো কি? সেই মাসগুলো হলো শাওয়াল মাস। কি মাস? শাওয়াল মাস, জিলকদ মাস, জিলহজ মাস। এই তিন মাস হলো হজের মৌসুম, হজের মাস। আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, যদি কোনো ব্যক্তি এই শাওয়াল মাসেই হজের উদ্দেশ্যে এহরাম বাঁধে, যদি কোনো সঙ্গত কারণে সেই এহরাম ভঙ্গ হয়, সেই এহরাম নিয়ে সে হজ করতে পারবে, তবে সেই হজ তার মাকরুর সাথে আদায় হবে। হজের মাস হলো তিনটা প্রিয় ভাইরা, শাওয়াল, জিলকদ, জিলহজ। এই তিন মাসের প্রথম 10 দিন হলো হজের মৌসুম। কিসের মৌসুম? হজের মৌসুম। আর এই ব্যাপারে একখানা হাদিস আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ আল হজ্জ ওয়া সাওমু রমাদান। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলছেন যে ইসলামের মূল ভিত্তি কয়টা? জোরে বলে না, কয়টা? পাঁচটা। এক নাম্বার হলো বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। এক নাম্বার হলো আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। সুবহানাল্লাহ। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো ওয়া ইকামিস সালাহ, কি? সালাত কায়েম করা। ওয়া ইতাইজ যাকাত, কি করা? যাকাত প্রদান করা। আল হাজ্জু, হজ করা। ওয়া সাওমু রমাদান, রোজা রাখা। সুবহানাল্লাহ। এই ইসলামের মূল ভিত্তি হলো কয়টা? পাঁচটা। এই হাদিসের যে মূল ভিত্তি আছে তা আবার দুই ভাগে বিভক্ত। কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। একটা হলো ইতিকাদ, আর একটা হলো আমাল বা ইবাদত। ইতিকাদ বলা হয় ইতিকাদ বলা হয় মুখে বলা। কি বলা? মুখে বলা এবং অন্তরে স্বীকৃতি দেওয়া। ইতিকাদ কাকে বলে? মুখে বলা এবং অন্তরে কি দেওয়া? স্বীকৃত দেওয়া। এটা হলো ইতিকাদ। আবার আমাল আছে না? আমাল আবার তিন ভাগে বিভক্ত। কয় ভাগে? আমাল হলো তিন ভাগে বিভক্ত। নাম্বার 1, শারীরিক ইবাদত, আর্থিক ইবাদত, শরীর ও আর্থিক ইবাদত। শারীরিক ইবাদত কি? শারীরিক ইবাদত হলো নামাজ পড়া। কি করা? নামাজ পড়া। শারীরিক ইবাদত হলো রোজা রাখা। নামাজ পড়তে কষ্ট হয় না? রোজা রাখতে? হ্যাঁ, এই জন্য এটা হলো শারীরিক ইবাদত। কি ইবাদত? শারীরিক ইবাদত কয়টা? কথা কয় না, কয়টা? দুইটা। একটা হলো কি? নামাজ, আরেকটা কি? রোজা। এরপর হলো আর্থিক ইবাদত। আর্থিক ইবাদত হলো যাকাত প্রদান করা। কি করা? যাকাত প্রদান করা। এরপরে হচ্ছে শরীর, আমাদের যে শরীরের শক্তি যে খরচ হয়, শক্তিও খরচ হয়, আর্থিকও কি হয়? খরচ হয়। এটা হলো কি? হজ। মাশাআল্লাহ, হজ কিন্তু অনেক কঠিন একটা ইবাদত। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, গায়ে শক্তি থাকতে, সামর্থ্য থাকতে তোমরা হজে চলে যাও। কারণ কি? বৃদ্ধ হয়ে গেলে মেরুদণ্ডের যে হাড় আছে এটা বাঁকা হয়ে গেলে হজের যে কাজ আছে এগুলো তুমি করতে পারবা না, তোমাকে কেউ সহযোগিতা করা লাগবে। কথা ঠিক না? এই জন্য সামর্থ্যবান হইলেই, শক্তিশালী, শক্তি থাকতেই হজ করা লাগবে। এটা কার অর্ডার? জোরে কয় না, কার অর্ডার? আল্লাহ তাআলার ইবাদত। প্রিয় ভাইয়েরা আমার, এই হজ যে আমরা আমাদের যে মৌলিক একটি ইবাদত, এই হজ নিয়ে এক শ্রেণীর মানুষের মাথা ব্যথা আছে না নাই? আছে। তারা কি বলে যে হজ করতে যায় কত অর্থ খরচ হয়, এটা না করে এই অর্থের টাকা আমাদের বাংলাদেশে রাখলেই তো আমাদের বাংলাদেশের মানুষ আরো ভালো ভালো পরে ভালো খেয়ে বাঁচতে পারে। এমন নাস্তিক মার্কা মুসলমান আছে না নাই? আছে। তারা হজের ব্যাপারে কথা বলে, তারা হজের ব্যাপারে কথা বলে। আপনারা জানেন না মনে হয়? জানেন। তাদের ব্যাপারে, এই কাফেরদের ব্যাপারে আল্লাহ কি বলছেন শুনবেন? সূরাতুল মায়েদার 44, 45, 47 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। 47 নম্বর আয়াতে বলছেন এই কথা। 44 নম্বর আয়াতে বলছেন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা যা নাজিল করেছেন, আল্লাহর আইন যাদের ভালো লাগে না, আল্লাহ তাআলার আইন অনুযায়ী যারা বিচার করে না, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা হলো কাফের। তারা কি? তারা কাফের। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। এই দলিল দিচ্ছেন কে? আল্লাহ। এরপর 45 নম্বর আয়াতে বলছেন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ তাআলা যে আইন করেছে, আল্লাহর আইন যাদের ভালো লাগে না, পছন্দ হয় না, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা হলো জালেম। এবার 47 নম্বর আয়াতে বলছেন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ যা নাজিল করেছেন, আল্লাহর আইন যাদের ভালো লাগে না, তারা কি? ফাসিক। এই দলিল দিচ্ছেন কে? আল্লাহর দলিলের পর আর কোনো দলিল দরকার আছে আমাদের? নেই। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য এই সমস্ত কুলাঙ্গার মুসলমান থেকে সাবধান। যারা বলবে সঙ্গে সঙ্গে দোকান থেকে কস্টিপ কিনে মুখের মধ্যে লাগিয়ে দেওয়া সম্ভব হবে কিনা বলেন তো একটু দেখি। এই জন্য এই সমস্ত কুলাঙ্গার মুসলমানদের এই সমস্ত কথা শোনার কি নাই, টাইম নাই, সুযোগ নাই। যত টাকাই লাগুক আমরা আল্লাহর ঘর, আমাদের যাদের সামর্থ্য হবে আমরা ইনশাআল্লাহ যাব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সামর্থ্যবান বানিয়ে দেখ এবং প্রত্যেককে আল্লাহ তাআলার ঘর জিয়ারত করার তৌফিক দিন। সকলে পড়েন আমিন। এরপরে প্রিয় ভাইয়েরা আমার, হজের কিছু মাসালা আছে। সমাজের মধ্যে অনেকেই, অনেক বাবা, অনেক মা দুর্বল হয়ে গেলে ছেলেদেরকে ওসিয়ত করে। কি করে? ওসিয়ত করে। সেই জায়গা থেকে মাসালা হলো, যদি কোনো ব্যক্তির মারাই যায়, ওই ব্যক্তির সম্পত্তি থেকে যদি এক তৃতীয় অংশ দ্বারা যদি হজ হয়ে যায়, তাহলে সেই ওয়ারিশদের পক্ষ থেকে সেই হজ আদায় করা দ্বারা হলো কি? ওয়াজিব। কোনো ব্যক্তি মারা গেছে, হজ করতে পারে নাই, ওসিয়ত করে গেছে, এক তৃতীয় অংশ সম্পত্তি দিয়ে যদি হজ আদায় হয়ে যায়, তাহলে সেই ওয়ারিশদের উপরে সেই ওসিয়ত পুরা করা কি? ওয়াজিব।
এরপর দ্বিতীয় কথা হলো, যদি এক তৃতীয় অংশের চেয়ে বেশি প্রয়োজন হয়, এক তৃতীয় অংশের কি হয়, বেশি প্রয়োজন হয়, তখন সেই ওসিয়ত পুরা করা ওয়াজিব নয়। কেন ওয়াজিব নয়? তখন সেই ওয়ারিশদের সম্পত্তি থেকে তার হজ পুরা করা লাগবে। এই জন্য ওই ওয়ারিশদের সম্পত্তি নষ্ট করে কোনো ইসলাম, কোনো ধর্ম সমর্থন করে না ওসিয়ত পুরা করার। মাসালা ক্লিয়ার? এরপরে যখন আমরা হজে যাই, হজে গেলে দেখবেন হাজিদের মন কিন্তু একেবারে নরম হয়ে যায়। কি হাজি সাহেব, মন নরম হয়ে যায় না? একেবারে মন নরম হয়ে যায়, দিল ঠান্ডা হয়ে যায়। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যখন মানুষ হজে যায়, হজ করে মানুষের মন একেবারে দুর্বল হয়ে যায়, মন নরম হয়ে যায়, পরকালের কথা চিন্তা করে, আর কোনো চিন্তা মাথায় আসে না। প্রিয় ভাইয়েরা আমার, কি বলে? লাব্বাইক, হাজির, আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি হাজির, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক। আল্লাহ তোমার কোনো শরীক নাই, সমস্ত নিয়ামত, সমস্ত প্রশংসা তোমার, রাজত্ব তোমার, তোমার কোনো শরীক নাই। এই যে আমরা দোয়াটা পড়ি, এই তাসবিহটা পড়ি, এটার সারাংশ অনুবাদ হলো এই যে আল্লাহ আমি হাজির, হে আল্লাহ তোমার বান্দা হাজির, তোমার কোনো শরীক নাই, সমস্ত প্রশংসা, সমস্ত নিয়ামত কার? তোমার, এবং সমস্ত রাজত্ব তোমার, এবং তোমার কোনো শরীক নাই। চিল্লায় বলেন আল্লাহু আকবার। একটা দোয়ার মধ্যে কত চমৎকার, কত চমৎকার বাক্য আল্লাহ তাআলা বান্দাকে শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এরপরে প্রিয় ভাইয়েরা আমার, হজ কোন জায়গা থেকে আসছে? হজ আসছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হজ কিন্তু চলে আসছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমেই এই বাইতুল্লাহর ভিত্তি স্থাপন করা হয়েছিল। হযরত আদম থেকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত হজ চলে আসছে। এর মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় কয়েকবার মাত্র, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আগ পর্যন্ত এবং পরেও কয়েকবার কাবাকে বিধ্বস্ত করা হয়েছে। কি করা হয়েছে? বিধ্বস্ত হয়েছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই প্লাবনের মাধ্যম, প্লাবন হয়ে সেই সময় কাবার কোনো চিহ্ন ছিল না, কাবার কোনো অস্তিত্ব ছিল না। হযরতে জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়ে দিলেন যে মূল কাবার জায়গা এটা। সুবহানাল্লাহ। কার মাধ্যমে? জিবরাইল আমিনের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আবার নির্দেশ দিলেন এই কাবাকে আবার পুনর্নির্মাণ করার জন্য। সুবহানাল্লাহ।
এই কাবা ইব্রাহিম এবং তার ছেলে সহ সেটা নির্মাণ করে এবং আল্লাহ তাআলা বলছেন, এবং পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, আবার সেই মানুষ যেন সেই কাবাকে কি করে জিয়ারত করে। সুবহানাল্লাহ। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি এলান করো, ওয়াআদ্দিন ফিন্নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অর্ডার করলেন এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা পুরো বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, তোমরা এই কাবাকে জিয়ারত করার জন্য আসবে। সুবহানাল্লাহ। এই হজ করতে আসবে। সুবহানাল্লাহ। হযরতে কার মাধ্যমে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, এই জন্য যাদের সামর্থ্য আছে, যাদের সম্পদ আছে, সময় থাকতে আল্লাহ তাআলার সেই আইনকে পুরা করা, আল্লাহ তাআলার সেই হুকুমকে পুরা করা। দুর্বল হয়ে গেলে কেমন যেন সন্তানের কাছে বাবা মা অসহায় হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? বৃদ্ধ বয়সে মা বাবা সন্তানের কাছে দুর্বল হয়ে যায়, অসহায় হয়ে যায়, তখন চাইলেও মা বাবা সন্তান থেকে কিছু করতে পারে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় একখানা হাদিস, একখানা ঘটনা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় একখানা ঘটনা, একজন সাহাবী সন্তানকে ধরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নিয়ে গেছেন এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যায় সন্তানের বিরুদ্ধে অভিযোগ করছেন যে এই সন্তান যখন ছোট্ট ছিল, যখন দুর্বল ছিল, সে আমার পকেট থেকে টাকা নিত, টাকা নিয়ে বলতো এটা আমার। আমি বাবা শুনে আনন্দিত হতাম, আমি আনন্দ পাইতাম, মজা পাইতাম, আমার সন্তান আমার পকেট থেকে টাকা নিয়ে বলতো এটা আমার। ও হাঁটতে পারতো না, ও দুর্বল ছিল, আমি ওকে কাঁধে পিঠে করে বিভিন্ন জায়গায় নিয়ে যেতাম, আমার সঙ্গে সফর করত, আমি কষ্ট করে ওকে আমি বহন করে নিয়ে যেতাম। ও আমাকে একটা বিষয় 100 বার প্রশ্ন করলে আমি 100 বার জবাব দিতাম, বিরক্ত হতাম না। এখন আমি হয়ে গেছি দুর্বল, ও হয়ে গেছে সবল। ওরে আমি একটা কিছু জিজ্ঞেস করলে ও বিরক্ত হয়, ও আমাকে বলতে চায় না, আমাকে ধমক দেয়। ও হয়ে গেছে এখন সবল, আমি হয়ে গেছি দুর্বল। ওর টাকা আমার জন্য খরচ করতে চায় না, ও আমার জন্য খরচ করে না। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বললেন, আনতা ওয়া লিআবিকা। আল্লাহু আকবার। সন্তানকে ওসিয়ত করলেন, আনতা ওয়া মালুকা লিআবিকা, হে সন্তান তুমি শোনো, তুমি এবং তোমার সমস্ত সম্পত্তি হলো তোমার বাবার। সুবহানাল্লাহ। আনতা ওয়া মালুকা লিআবিকা, তুমি এবং তোমার সমস্ত সম্পদ কার? তোমার বাবার। এই জন্য তোমার সমস্ত সম্পত্তি তোমার বাবার জন্য খরচ করবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এখন তো সন্তানেরা মা বাবার জন্য খরচ করতে চায় না, কথা বলেন ঠিক কিনা? মা বাবার জন্য খরচ করতে চায় না, যেটা বউয়ের জন্য করতে চায়, শালিকার জন্য করতে চায়, শ্বশুর বাড়ির লোকদের জন্য করতে চায়, কিন্তু সেটা মা বাবার জন্য করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা যারা আছেন তাদেরকে আমি বলবো, যাদের সমর্থ আছে, শক্তি আছে, টাকা দিয়ে আল্লাহর ঘর দেখে আসেন। পারবেন তো ইনশাআল্লাহ? হজের ফজিলত ব্যাপারে বলবো প্রিয় ভাইয়ের আমার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে আল্লাহকে খুশি করার জন্য বাইতুল্লাহ যায়, স্ত্রীর কাছে যায় না, বৈধ সম্পর্ক করে না এবং কোনো গুনাহ করে না, এই যে এখানে বলছেন ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, স্ত্রী সহবাস করে না এবং গুনাহের কাজ করে না, যখন সে ফিরে আসবে, একটা সন্তান যখন দুনিয়াতে আসে যেমন গুনাহ থাকে না, তখন সে বাইতুল্লাহ থেকে এরকম নিষ্পাপ হয়ে আসবে। সুবহানাল্লাহ। কোনো গুনাহের কাজ করে নাই, স্ত্রী সহবাস করে নাই, সে কেমন যেন মায়ের পেট থেকে দুনিয়াতে নতুন আসলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্য হাদিসের বর্ণনায় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, মান আল হাজ্জু মাবরুরু ওয়া লাইসা লাহু জাযাউ ইল্লাল জান্নাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, যদি কোনো ব্যক্তির হজ কবুল হয়ে যায়, আল্লাহ জাযাউ ইল্লাল জান্নাহ, জান্নাত ব্যতীত আল্লাহ তাআলা তাকে কিছুই দিবে না। সুবহানাল্লাহ বলেন। যদি কোনো ব্যক্তির কি হয়ে যায়, হজ কবুল হয়ে যায়, জান্নাত ছাড়া আর সে কিছুই পাবে না। জান্নাতই তো চাই, কি বলেন? জাযাউ ইল্লাল জান্নাহ, জান্নাত ব্যতীত তাকে আর কিছুই দেওয়া হবে না। তাই জান্নাত ব্যতীত কি আমরা জাহান্নাম চাই? জাহান্নাম চাই না প্রিয় ভাইয়েরা আমার। এরপরে প্রিয় ভাইয়েরা, হজ কোন সময় আসছে জানা দরকার আছে না নাই? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে হজ ফরজ হয়েছে নবম হিজরিতে। কোন হিজরিতে? নবম হিজরিতে। নবম হিজরিতে যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে হজ ফরজ হয়েছিল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নবম হিজরিতে হজ করতে পারেন নাই।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যস্ততা ছিল, ধর্মীয় ব্যস্ততা ছিল। এই ব্যস্ততার কারণে নবম হিজরিতে ফরজ হলেও নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম করতে পারেন নাই। হযরতে ওমর হযরতে আবু বকরকে নবম হিজরিতে পাঠিয়ে দিলেন, সুবহানাল্লাহ। আর দশম হিজরিতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সমস্ত সাহাবীদেরকে নিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হজ পালন করলেন, সুবহানাল্লাহ। এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সেই আয়াতকে বিদায় হজের ভাষণে বললেন, মানে সেই তারপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদায় হজের ভাষণে বললেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। আল্লাহ বলছেন, যদি কোনো ব্যক্তির উপরে কি হয়, সামর্থ্য হয়, সাধ্য থাকে, সে যেন কি করে, আমার ঘরকে তাড়াতাড়ি জিয়ারত করে। সুবহানাল্লাহ। যাদের সাধ্য আছে তারা যেন আমার ঘরকে কি করে, জিয়ারত করে, তাদের জন্য সেই জিয়ারত করা কি ফরজ। সুবহানাল্লাহ। এবং বলছেন, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। তাদেরকে বলো, যারা এই কথাকে প্রত্যাখ্যান করে, অস্বীকার করে, তাদেরকে বলে দাও, আল্লাহ তাআলা পৃথিবী এবং বিশ্ববাসীর মুখাপেক্ষী নন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি আমাদের কাছে, বিশ্ববাসীর কাছে মুখাপেক্ষী? তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য বলছে যে তাদেরকে জানিয়ে দাও, বলে দাও, আল্লাহ তাআলা পৃথিবীবাসীর উপর কি নয়, মুখাপেক্ষী নয়। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদেরকে নিজের পক্ষ থেকে বললেন, কি বললেন? ইন্নাল্লাহা ফারাদা আলাইকুম, ইন্নাল্লাহা ফারাদা আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই বিদায় হজের ভাষণে বললেন, ইন্নাল্লাহা কদ ফারাদা আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই বিদায় হজের ভাষণে বললেন, আল্লাহ তাআলা তোমাদের উপরে হজ ফরজ করেছেন, সুতরাং তোমরা হজ করো। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা শুনলাম যে আল্লাহ তাআলার উদ্দেশ্যে যদি কোনো ব্যক্তি কি করে, হজ করে, আল্লাহ তাআলা তাকে বেগুনাহ মাসুম ঘোষণা করেছেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদের উচিত হলো আমাদের দেরি না করে আল্লাহ তাআলার ঘরে আল্লাহ তাআলাকে হাজিরা দেওয়া। দিব তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার ঘর দেখে কামিয়াব হওয়ার তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।